সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার সতেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ভাই কি বিক্রি হলো নাকি?
এটা কিনে না ভাই, আশি পড়বো খরচ বরচ।
কিনলেন কত দিয়ে? খরচ বসে আশি, মানে এখানে কত দিয়ে কিনলেন?
এখানে গেলাম সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো লেখাই আছে, গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ, লেখাই আছে,
সাতাত্তর হাজার পাঁচশো টাকায় কিনেছে আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা
সাতাত্তর হাজার। দেখে দেখে দেখি সরেন তো একটু সরেন। পাঁচশো টাকায় এই বাচ্চা এবং সেই সাথে গাভী কিনেছে।
আরিয়ানা গাই হে, ওরে বাপ বাসি উঠা হে।
আর এখানে এটা কততে বিক্রি হলো? এটা এটা কততে বিক্রি হয়েছে? এটা
একষট্টি হাজার।
একষট্টি হাজার। বকনা বাচ্চা, বকনা বাচ্চা সেই সাথে গাভী, একষট্টি হাজারে এটা বিক্রি হয়েছে। গাভীটা কয় দাঁতের? গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। একষট্টি হাজারে কিন্তু এইটা বিক্রি হয়ে গেছে। এই পাশে একটা গাই বাছুর দেখছি, ষাঁড় বাছুর। চাচা গাই বাছুর দাম কত?
দাম ষাট।
ষাট। কত কয়? বাউন্ন তিপ্পান্ন। দেখি একটু পাশে যান তো। বাউন্ন তিপ্পান্ন বলে। বাচ্চাটা আরিয়া বাচ্চা, তবে গাড়িটার সাইজটা ছোট। বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? সাতান্ন আটান্ন হলে বেচাবেন। সাতান্ন থেকে আটান্ন হলে এই গা বছর বিক্রি করতে চাই।
পয়সা আগাবে না। হ্যাঁ,
এটার বাচ্চা কই? এটা কি আরিয়ানা বকনা? আরিয়া। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত। কত দাম গাই বাচ্চায়? কত চাইলেন? কত কত বলে? একশো চাওয়া। কত বলছে কাস্টমারে? আর বিক্রির দাম? বিক্রির দাম পঁচাশি হলে বিক্রি হবে। আশি পর্যন্ত দাম বলে এইটা।
এটা কি বিক্রি হলো নাকি? এই পাশে আমরা একটা গায়ে বাছুর দেখছি, এই যে দেখছেন গাভীটা। আর বাচ্চা কোনটা? ওটা বেটি বাচ্চা। কত দাম গায়ে বাচ্চায়?
দাম তো পঁচাত্তর,
কত বলে?
ষাট বাষট্টি কয়, পঁয়ষট্টি কয়।
ষাট বাষট্টি। আর বেচা কেনার দাম? ষাট বাষট্টি দাম বলে। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
এ সত্তর হলে বেচাবো।
সত্তর কি হবে?
ও হইবে না, নাই পাঁচশো এক হাজার দুই হাজার কম হইবে।
মানে পঁয়ষট্টি পর্যন্ত দেওয়া যাবে না?
পঁয়ষট্টি দেওয়া যাইবে না,
ছেষট্টি, ছেষট্টি, ছেষট্টি পর্যন্ত দেওয়া যাবে। বয়স বয়স গাভীটা ছয় দাঁত। দুধ কতটুকু? সাত পোয়া দেড় সের। আচ্ছা ঠিক আছে। কি কি ভালো আছেন? কিনতেছেন না বিক্রি করছেন?
বিক্রি করবো।
কত বললো ওনারা?
সত্তর বলছে।
এটা আরিয়ানা বকনা বাচ্চা কি? আরিয়ানা বকনা?
আরিয়া বাচ্চা ভাই,
আরিয়া বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, বাচ্চা না
হ্যাঁ, নাভিটা আছে বেশ। আর আপনারা কত চাইলেন ওনার কাছে লাস্ট?
বিরানব্বই চাইছে ভাই।
বিরানব্বই।
চৌরাশি চৌরাশি দেওয়া দাও ভাই, বেকারের দাম চৌরাশি দেওয়া দাও। হ্যাঁ ভাই বলেন কত দেবেন ভাই? ভালো বলছি ভাই, হবে না। অনেক বেশি আছে ভাই, অনেক ভাই, আবার
কত?
হবে না ভাই, যাচ্ছে। আচ্ছা পুরো পুরো আশি হাজার নেবেন আপনি?
আশি। আর আপনি কত বললেন?
ছিয়াত্তর হাজার দিলে ওরাই নেবেন।
কত বললেন?
চুয়াত্তর।
চুয়াত্তর আর আশি।
আশি হাজার চাইছে আমাদের, যদি ভালো লাগে দিবার জন্য বলছি। শাহিওয়াল বাচ্চা এরকম দাম চাইলে গরু
এই যে দাম চলছে এইটার আশি হাজার এবং চুয়াত্তর হাজার। কি খবর সবর বলেন? এই গায়ে বাচ্চার দাম কত? আরিয়া বাচ্চা? ও বাচ্চি, বাচ্চি বেটি বাচ্চা। কত বলে?
বলে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ
সাতষট্টি আটষট্টি হলে বিক্রি হবে। গাভীটা কয় দাঁতের? চার দাঁতের। কেমন আজকের বাজার? কেমন আজকের বাজার? কেমন বাজার?
বাজার ভালো না,
ভালো না? ঠিক আছে।
হুম। কোনটা এটা দাম চলছে? হ্যাঁ, এই যে এই গাই বাচ্চার দাম চলছে। আড়িয়া বাচ্চা কত চাইলেন?
পঁয়ষট্টি।
কত বললেন?
আমি বললাম পাঁচপান্ন।
পাঁচপান্ন।
আটান্ন বলছি,
শেষে বললেন আটান্ন। উনি চাচ্ছে পঁয়ষট্টি। এই যে গাভীটা, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। লাস্টে কত চাইলেন ভাইয়ের কাছে?
পঁয়ষট্টি।
কম সম নাই আর?
না, বাষট্টি চাইলো আমার কাছে,
শেষে চাইলো বাষট্টি, আর আপনি বললেন আটান্ন। চার হাজার টাকা যেমন আটকে আছে না? আটান্ন এবং বাষট্টি।
আরে দামের কি ব্যাপার আছে?
হয়েছে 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 হলো। এ কত তো হলো, কত তো হলো, কত তো দিলেন?
হয় নাই এখনো ফাইনাল।
আর একটু বলেন কত আপনারা কত বলছেন?
আশির নিচে। আমরা তো পঁচাশি।
পঁচাশি চাইছেন?
পঁচাত্তর।
ও পঁচাত্তর বলছেন, আর ওনারা আশি।